সম্মানিত উপস্থিত উলা মাইকেরাম আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার মরবী বাবারা যুবক ভাইয়েরা পর্দানেশি আমার মা বোনেরা আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওর রাখাতুন লয় হে আবার সম্মানিত উপস্থিতি আপনাদের কেউ কাউকে না কাউকে স্বেচ্ছাসেবক হিসাবে অন্তত পক্ষে সময় দায়িত্ব পালন করতে হবে এই যে সাইড থেকে আওয়াজ এগুলো কখনোই কিন্তু জান্নাতের বাগানের আদব হতে পারে না আর আপনাদের মধ্যেও আপনারা সবাই জানেন আমি তো আপনাদের এলাকায় ফার্স্ট প্রথম আসছি এদিকে আমি কখনোই আসিনি আজকে আমি প্রথম এসেছি আপনারা আমার চাইতে ভালো জানেন একজন মানুষ পৃথিবী চেড়ে চলে গেছে চিরদিনের জন্য আমাদের সবাইকে ছেড়ে সেই মানুষটার আত্মার মাগ ফেরাতের উদ্দেশ্য করে আজকে তার স্বজনেরা সন্তানেরা তারা আজকে এই সুন্দর একটা নুরানি ইমান ইরফানি জলসা তারা সাজিয়েছে সম্মানিত উপস্থিতি কেউ আগে চলে গেছে আমরা হাসলে চলবে না আমাদেরকেও কিন্তু যেতে সেই পথের যাত্রী কিন্তু আমরাও আমার দিকে তাকান আমি আপনাদেরকে আবারও বলছি গরম কিন্তু আপনাদের একা লাগে না আমারও লাগে আপনাদের চাইতে বেশি আমার লাগে কারণ যিনি কথা বলে ওনার চাইতে পরিশ্রম আর কারো বেশি হতে পারে না তারপরেও আমি আজকে আপনাদের জন্য নেয়ামত কিভাবে জানেন একদিকে আমি আপনাদের মেহমান হিসাবে এসেছি আল্লাহ কিন্তু মেহমানের দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল করে করে কি করে না এ বিশ্বাস আপনাদের আছে না অবশ্যই সম্মানিত উপস্থিতি অতিরিক্ত প্রাসঙ্গিক কথা বলবো না তবে আপনাদেরকে আলোচনা তো সময় নেই বেশি সময় ধরে করতে পারবো না যতটুকু সময় পাই আমার ভাইজানের কাছ থেকে আপনাদের খতিব সাহেবের কাছ থেকে আমি জেনে নিলাম আপনাদের এখানে জামানটা কয়টা কত কয়টায় হয় এসারের জামান তো সেই হিসাব করে আমি প্রোগ্রামটা শেষ করব তো সেই দিকে লক্ষ্য রেখে সময় সংকীর্ণ যেহেতু অল্প সময়ের মধ্যে কিছু কথা বলবো আপনাদের সবাইকে কিন্তু আপনাদের সবাইকে আমি শুরুতে কিছু কথা বলবো এর মধ্যে প্রথম হচ্ছে সবার জবানকে বন্ধ রাখতে হবে স্টপ ইউর মাউথ এভরি বডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন দ্বিতীয় যে শর্ত সেটা হলো ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে কথা কি বুঝতে পারছেন থার্ড কন্ডিশন ভেরি হার্ড এই জন্য আমি আপনাদের সামনে এটা তুলে ধরলাম না আপনাদের যার যায় আছে আমি জানি আপনারা সবাই অনারেবল পার্সন বিএপি পার্সন যার যার জায়গা থেকে কিন্তু আজকে যতটুকু সময় আপনি আমার সামনে বসবেন আপনাদের সবাই নিজেকে স্টুডেন্ট মনে করে বসতে হবে আপনারা সবাইকে মনে করতে হবে যিনি আমাদের সামনে বসে আছেন ইনি আমাদের টিচার আমাদেরকে টিচিং দিচ্ছে আমরা ছাত্র হিসেবে আজকে টিচিং নিব ওনার কাছ থেকে তাহলে এসেছেন জিরু হয়ে এখান থেকে বের হবেন হিরু হয়ে তার কারণ আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই টিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদাখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আর এই জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো পৃথিবীর বুকে আমনের কোনো রাস্তা নাই আপনি কোনো রাস্তা খুঁজে পান না জান্নাতে যাওয়ার একেবারে সহজ রাস্তা হলো কানে একজন আলেম অথবা হক্কানী একজন আল্লাহর ওলিকে হৃদয় দিয়ে ভালোবাসা আপনি কি মনে করছেন হামসি বড় কোন হে এটার কিন্তু কোনো ধরনের কোনো ভ্যালু থাকবে না দুটো চোখ খাটার পরে আপনি যখন কবরে যাবেন আপনার মতো অসহায় হার কেউ হবে হবে আপনারা কি মনে করেছেন আমি দূরত পড়েছি কষ্ট থেকে কথাগুলো বলছি আপনাদের এই কাউন্সিলার সাহেব রাজীব ভাই উনি আমাকে খুঁজে বের করে আমাকে পেস টু দিয়ে তিনি দাওয়াত দিয়ে এসেছেন আমি ওনার দাওয়াতটাকে অত্যন্ত সম্মানের সাথে কবুল করেছি আমি সময়ের আগেই চলে আসছি কারণ আমার উদ্দেশ্য হলো আপনাদের সামনে দুটো কথা বেশি যেন বলতে পারি সময় যেন না নষ্ট হয় কারণ আমাদের অবস্থা মোটেও ভালো আমাদের অবস্থা মোটেও ভালো আপনাদের অবস্থা মুসলমানের অবস্থা কি আসলে কি ভালো